মোহাম্মদ ইউনুসের শেষ গতি কি শেষ পর্যন্ত তিনি কোথায় পৌঁছবেন শেষ পর্যন্ত বাংলাদেশকে তিনি কোথায় নিয়ে যাবেন আজকে সেই বিষয় নিয়ে এলাম কিন্তু আমার নিজস্ব ধারণা শেষ পর্যন্ত বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টে তিনি প্রধান মোহাম্মদ ইউনুস কে ফিরে যেতে হবে প্যারিসে কারণ কি আমি টুকো টুকরো কয়েকটা ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সেই অন্তর্বর্তীকালীন সরকার যাতে বছর দুয়ে করতে পারে তার জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করে এই সরকারকে বসিয়েছে তারা চাইছেন বছর দুয়েক এই সরকার টিকুক অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টটা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তাদের নিয়ন্ত্রণে থাকুক সমস্ত সংস্কার কমপ্লিট করে তারপর নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে এবং ততদিন পর্যন্ত মোহাম্মদ ইউনুস সামনেই থাকুক সেটা তারা চাইছেন কিন্তু কিন্তু চাইছে দল তারা দ্রুত নির্বাচন তাহলে এখানে একটা স্বার্থের সংঘাত দুটো গ্রুপের মধ্যে লেগেছে ইতিমধ্যে জামাতরা এই মুহূর্তে সরকারের নিয়ন্ত্রক হিসেবে দাঁড়িয়ে গেছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা ছাত্র সমাজ যারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এদের মধ্যে একটা বিশাল প্রভাব বিস্তার করেছেন জামাত্রা ইতিমধ্যে আপনারা জানেন জামাত্রা চীনে গিয়েছিলেন বারো সদস্যের টিম তারা চিনে গিয়েছেন চীনে গিয়ে চীনের চীনের কমিউনিস্ট পার্টির তারা চেষ্টা করেছেন একটা আলোচনা যদি কিছু আর্থিক সাহায্য এবং এই সরকারের পেছনে যদি পুরো সাহায্যটা পাওয়া যায় কিন্তু সেইভাবে চীনা কমিউনিস্ট পার্টি খুব উৎসাহ বেশি কিছু দেখায়নি যদিও ডিপ্লোমেটিক স্তরে চীনা রাষ্ট্রদূত তিনি দেখা করেছেন পাকিস্তানি রাষ্ট্রদূত খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং বিএনপি ইলেকশনে দাঁড়াবে এবং যে পরিস্থিতি আওয়ামী লীগ এই মুহূর্তে পড়বে বাংলাদেশের সরকারের এই ইলেকশনে থাকতে পারবে না স্বাভাবিকভাবে ওয়ান পার্টি একটা ডমিনেন্স থাকবে এবং অ্যাবসলিউট উইনিং এর দিকে যাবে বিএনপি এবং বেশ কিছু মৌলবাদী শক্তি সেটাই অবধারিত এবং তারা সেই জন্য খুব দ্রুত নির্বাচনটা চাইছে কিন্তু সেই দ্রুত নির্বাচনটা চাইছেন না বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এই সংঘাতের বাতাবরণ যখন একদিকে অন্যদিকে মিলিটারি হচ্ছে কিভাবে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউসি সরকার সরকার এসে প্রথম যে কাজটা করেছেন প্রায় পঁয়ষট্টি জন প্রাক্তন মিলিটারি রিটায়ার্ড অফিসারদের তাদের বাছাই করেছেন যারা হাসিনা বিরোধী ছিলেন এবং বাছাই করে তাদের বলেছেন যে আপনারা সমস্ত মিডিয়াগুলোতে ভারত বিরোধী প্রচারের নেতৃত্বটা দিন এবং সমস্ত ডিজিটাল মাধ্যম পোর্টাল ইলেকট্রনিক্স মাধ্যম সবাইকে বলে দেওয়া হয়েছে যে আপনারা যেসব টক শো গুলো করবেন সমস্ত টক শোতে এই যে পঁয়ষট্টি জন প্রাক্তন মিলিটারি চ্যানেল ডেকে নিয়ে এসেছি এদের আপনারা ডাকবেন এরা যেন আলোচনা মধ্যে থাকেন এবং এর মধ্যে কিছু অধ্যাপক আছেন গবেষক আছেন বিশ্লেষক আছেন যারা হাসিনা বিরোধী যারা বিএনপি পন্থী যারা বেসিক্যালি জামাত পন্থী ফলে তো স্বাভাবিকভাবে মিডিয়ার প্রচারটাকে চেষ্টা করেছে সমস্ত মিডিয়াগুলোর ফতোয়া জারি হয়েছে এবং যেসব মিডিয়া একদম সরকারি সুরে কথা বলবেন না তাদের সাংবাদিকদের প্রেস কার্ডেশনটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে ফলে তো স্বাভাবিকভাবে একমুখী মিডিয়া হয়ে গেছে বাংলাদেশে সমস্ত ডিজিটাল মাধ্যম থেকে শুরু করে ইলেকট্রনিক্স মাধ্যম খুললে মনে হবে না যে একসময় কিছুদিন আগে এই মিডিয়াই শেখ হাসিনার পক্ষে কথা বলতেন তারাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনুস সরকারের পক্ষে কথা বলছেন আমি লক্ষ্য করে দেখলাম এই সমস্ত ডিজিটাল মাধ্যমগুলোতে ফলো করতে গিয়ে দেখলাম যে সমস্ত যারা যারা এসছেন রিটায়ার্ড মেজর থেকে শুরু করে বিভিন্ন লোকজন এসছেন তারাও কিন্তু অনেকে আস্তে আস্তে ধীরে ধীরে রুষ্ট হচ্ছেন মোহাম্মদ ইউনুসেফ কেন রুষ্ট হচ্ছেন তার কারণ বেসিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে যে নির্বাচনের জন্য বিএনপি খুব এবং যার জন্য আপনারা জানেন যে বিএনপি পক্ষ থেকে সরাসরি ইন্টারিম সরকারের প্রধানের সঙ্গে দেখা করেছেন মিটিং করেছেন এদিকে আবার মোহাম্মদ ইউনুস অল পার্টি মিটিং ডেকেছেন সেখানে আবার আওয়ামী লীগ নেই সেখানে আবার জাতীয় এরশাদের জাতীয় পার্টি নেই অর্থাৎ সেখানেও বেঁধেছে বিরোধ মোহাম্মদ ইউনুস চেষ্টা করছেন যে এই বয়সে চুরাশি বছর বয়সে আরও কিছুদিন সরকারের প্রধান হিসেবে কিছুদিন কন্টিনিউ করা কিন্তু বিএনপি সেই সুযোগ দেবে না উইদিন ওয়ান ইয়ার আলটিমেটলি নির্বাচনের দিকে তাকে যেতেই হবে আর এদিকে সংবিধান যা বলে বাংলাদেশের সংবিধান যা বলছে এই ইন্টারিম সরকার কিন্তু পুরোপুরি অবৈধ এরই মধ্যে অন্যদিকে আবার দিল্লি থেকে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের কোন একটি সংবাদ সংস্থার সঙ্গে ভার্চুয়ালি মুখ করেছেন এবং মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে অনেক কথা বলেছেন ওদিকে চিনময়কৃষ্ণ মহারাজের আপনারা জানেন ঘটনা তাকে তার জামিনের জন্য কোনো আদালতে আইনজীবী শুনানি করতে দিচ্ছেন না এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের একটা এক্সপেকটেশন যে ভারতবর্ষের ভূমিকাটা কি আপনার এবার একটু ভারতবর্ষের ভূমিকা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করে আমি মোহাম্মদ ইউনুসের নেক্সট গতিবিধি দিকে আপনাদের কাছে নিয়ে যাবো কিছু তথ্য আপনাদের কাছে পেশ করবো দেখুন ভারত সরকার তার পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রকের প্রতিনিধি তিন তিনবার প্রেস রেসবাইট দিয়েছেন হিন্দুদের উপর নিধনযোগ্য তাহলে কি ভারত সরকার সাইলেন্ট হয়েছেন চুপ করে রয়েছে ইতিমধ্যে হাইকমিশনের অফিস আক্রান্ত হয়েছে সেটা নিয়ে প্রণয় বার্মা যিনি বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্রদূত হিসেবে আছেন তাকে বাংলাদেশ সরকার ডেকে পাঠিয়েছে সেসব ঘটনাগুলো তো হয়েছে সেগুলো তো আপনারা জানেন সবাই নতুন করে বলার অপেক্ষা রাখেন তো ভারত সরকার কি ভূমিকা রয়েছে ভারত সরকার যেটা করছেন সাইলেন্টলি বাংলাদেশ থেকে যেগুলো যে কাজগুলো করা হতে পারে যেখানে যেখানে অ্যাটাক হতে পারে যেখানে যেখানে বাংলাদেশ সরকার বাংলাদেশ ইনফিলট্রেশন বাড়াতে পারে যেখানে যেখানে বাংলাদেশ সরকার হঠাৎ আচমকা কোনো মিলিটারি আক্রমণ করতে পারে সেইগুলোকে প্রপারলি ম্যান পাওয়ার ডিপ্লয়মেন্ট এবং আর্মস অ্যান্ড অ্যামিনেশন ডিপ্লয়মেন্ট করছে ইতিমধ্যে আপনারা জানেন অসম মণিপুর বর্ডারে পঁয়ত্রিশ হাজার মিলিটারি পার্সোনাল ডিপ্লয়েড হয়ে গেছে এবং সেটা বাংলাদেশ ইন্টেলিজেন্স বলেছে ভারত সরকার সেটা বিরোধিতা করেনি নিয়েছেন পাঁচ মিনিট লাগবে নিমেষে সবকিছু বাংলাদেশকে নিয়ে দেওয়ার জন্য সেই ব্যবস্থা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে মিলিটারি তারা নিয়ে নিয়েছে ফলত আলটিমেটলি এই মুহূর্তে ভারত সরকারের পক্ষে প্রকাশ্যে বেশি কথা না বলে সাইলেন্টলি মিলিটারি থেকে সাজিয়ে রাখা বাংলাদেশকে আক্রমণ করব না ভারতের স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করব না কিন্তু বাংলাদেশ যদি ডিস্টার্ব করার চেষ্টা করে কোনো কারণে বাংলাদেশকে যদি পাকিস্তান কিংবা চিন পেছনে খেলানোর চেষ্টা করে তাহলে যথাযথ সঙ্গে সঙ্গে জবাব বাংলাদেশ সরকার পেয়ে যাবে কিন্তু বাংলাদেশের কোনো অংশ দখল করার কোনো অভিপ্রায় ভারত সরকারের নেই এটা দীর্ঘদিনের একটা অবস্থান এখনো সেই অবস্থান থেকে যাবে না ইতিমধ্যে চট্টগ্রাম নিয়ে প্রচুর কথা হচ্ছে বাংলাদেশের প্রাক্তন মানে মিলিটারি অফিসাররা বলতে শুরু করেছে যে চট্টগ্রাম বিহাত হয়ে যেতে পারে চট্টগ্রাম ভারত দখল করে নিতে পারে এই সবের মাঝে যে ঘটনা ঘটছে সেটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আপনাদের কাছে বলবো এবং যে কারণেই শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনুসকে দেশ ছাড়তে হতে পারে যে দেখুন বিএনপি কিন্তু যে অবস্থানে এখন রয়েছে সবে একশো দিন হয়েছে তারা আর তিন মাস অপেক্ষা করবেন সেই তিন মাসের মধ্যে যদি নির্বাচন ঘোষণা না হয় তাহলে বিএনপি কিন্তু বড় ধরনের আন্দোলনে শেষ পর্যন্ত নামবে এবং এই সরকারকে নির্বাচনে যেতে বাধ্য করবে আর ওদিকে জামাতটা যে ছাত্র সমাজকে নিয়ন্ত্রণ করছে ফলে তো সেই জামাত এবং এই ছাত্র সমাজ তারা মোহাম্মদ ইউনুসকে দুটো বছর ক্ষমতায় রেখে দিতে চাইছেন এই স্বার্থের সংঘাতের মধ্যে মিল্ক্রি কিন্তু আস্তে আস্তে কনসলিডেট করছে এবং আমার কাছে যা খবর বাংলাদেশের বর্তমান মিলিটারি যারা চালাচ্ছেন তাদের সঙ্গে কিন্তু প্রাক্তন মিলিটারি অফিসার যারা হাসিনা বিরোধী তারা কম্বাইন্ড হয়েছেন একত্রিত হয়েছে এবং তাদের পরামর্শ অনুযায়ী মিল্ক্রি কিন্তু নিজস্ব নিজস্ব একটা স্বাধীনতা গড়ে তোলার চেষ্টা করছে যেটা ভবিষ্যতে প্রয়োজন হলে যদি এরকম কোনো ক্রাইসিস দেখা যে মোহাম্মদ ইউনুস সরকার ক্ষমতা চাইছে না আর ওদিকে বিএনপি একটা মেজর করে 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 আবার ঢুকে পড়া জোর ইলেকশন চলে যাওয়ার চেষ্টা করছেন পিরিয়ডে মিলিটারি কিন্তু ক্ষমতা নিয়ে নিতে পারে সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে রয়েছে এর মধ্যে যেটা খুব উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে যেটা নিয়ে সেভাবে কোনো আলোচনা চলছে না দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনুস সরকারের দুটো স্ট্র্যাটেজি প্রথম কথা হচ্ছে সমস্ত প্রাক্তন মিলিটারি কর্তাদের নামিয়ে দিয়ে এক ভারত বিদ্বেষী কথা বলে যাওয়া অন্যদিকে জামাত রাজাকার বিএনপি যৌথভাবে একসঙ্গে ভারত বিদ্বেষী কথা বলে সাধারণ গরিব মানুষকে তাদের উদ্বুদ্ধ করে রাখা যে দেখো শেখ হাসিনার বন্ধু হচ্ছে ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত সরকার এই ভারতীয় হচ্ছে আমাদের মূল শত্রু পাকিস্তান নয় চীন নয় কেউ নয় অর্থাৎ এই স্ট্র্যাটেজিতে মোহাম্মদ ইনুস মোহাম্মদ ইনুস অত্যন্ত শর্ট মানসিকতার লোক ওই প্যারিসে বসে দীর্ঘদিন ধরে এই অনুশীলনটা তিনি করেছেন সুযোগ বুঝে ঝোপ বুঝে নেমে করেছেন এই মোহাম্মদ ইউনুস কিন্তু তার ট্রাম্প কিন্তু বিশে জানুয়ারির পর থেকে খারাপের দিকে যাবে ডোনাল্ড ট্রাম্প সেই সময় থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির পূর্ণ দায়িত্ব নিয়ে আসবেন এবং এই পূর্ণ দায়িত্ব নিয়ে আসার পর তার পরবর্তীকালে সিচুয়েশনটা কিন্তু সবকিছু মোহাম্মদ ইউনুস পক্ষে যাবে না তাহলে মোহাম্মদ ইউনুস কি করবেন ছাত্র সমাজ চাইছে দুবছর তিনি ক্ষমতা থেকে তিনি তিনি তাঁদের দাওয়াগুলো পূরণ পূরণ করে সবকিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যায় ছাত্র সমাজ যাওয়ার তার একটু ক্ষমতা ভোগ করে নিন বিএনপি সেটা হতে দেবে না এই সংঘাতের মধ্যে যদি অর্থনৈতিক ভাবে মার্কিন যুক্তরাষ্ট্র রেস্ট্রিকশন ইম্পোজ করতে শুরু করে যা ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডার মধ্যে আছে তখন কিন্তু স্বাভাবিকভাবে মোহাম্মদ ইমুসির সরকারের উপর সমস্যা বাড়বে চাপ বাড়বে মোহাম্মদ সরকার ইতিমধ্যে যেটা করেছে আপনারা জানেন যে পাকিস্তানের রাষ্ট্রদূত এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন চীনের রাষ্ট্রদূত এসে সরাসরি চীনে জামাতদের একটা টিমকে মোহাম্মদ ইমনুস পাঠিয়ে দিয়েছেন যদি তাদের কাছ থেকে অর্থনৈতিক সাপোর্ট কিছুটা বার করে নেওয়া নিয়ে আসা যায় এইসব পরিস্থিতির মধ্যে বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিসটা কিন্তু একটা মারাত্মক জায়গা পৌঁছে গেছে যেটা নিয়ে কিন্তু মিডিয়া কোনো আলোচনা করছে না একশো কুড়ি টাকা একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা আলু পেঁয়াজের দাম হয়ে গেছে ভারত সরকারের ভূমিকাটা কি ভারত সরকার সাইলেন্টলি একটা কাজ করেছে যেটা নিয়ে যেটা নিয়েও চর্চা হচ্ছে না কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো যদি ফলো করেন আপনারা দেখবেন সেখানে কিন্তু ঠাড়ে ঠোড়ে বেরিয়ে আসছে যে কোনো না কোনো জায়গা থেকে বাংলা ভারতবর্ষ থেকে যেসব প্রোডাক্ট বাংলাদেশে যাচ্ছে ভারতবর্ষ এক্সপোর্ট বন্ধ করেনি কিন্তু ভারতবর্ষ এক্সপোর্টটাকে স্লো করে দিয়েছে অর্থাৎ ফেলো করি মাখতে বেশি দেনা রাখা যাবে না টাকা দাও প্রোডাক্ট নাও এই অঙ্কে চলে গেছে যেটা কিছুটা আপনারা জানেন যে বিদ্যুতের ক্ষেত্রে আদানি করেছে গোড্ডা কেন্দ্র থেকে যে চোদ্দশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশ পেতো প্রচুর টাকা আশি বিলিয়ন ডলার বোধ হয় পাওনা ছিল আশি কোটি ডলার বোধ হয় পাওনা ছিল সে সময় পনেরো কোটি ডলার বাংলাদেশ দিয়েছে এখন সেটা পাঁচশো চল্লিশ কিলোয়াট মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করছে এবং বাংলাদেশ সরকারও এখন কন্ট্রোল করে নিয়েছে যে আমি কম বিদ্যুৎ কিনবো তোমার কাছ থেকে সেটাকে ম্যানেজ করার বাংলাদেশ সরকার চেষ্টা করছে এর মধ্যে পরিস্থিতি যেদিকে দাঁড়িয়েছে ত্রিপুরা সরকারের কাছ থেকে বিদ্যুৎ বাংলাদেশ নেয় প্রচুর টাকা একশো পঁয়ত্রিশ কোটি টাকা সেখানে হয়ে গিয়েছিল শেষ পর্যন্ত ত্রিপুরা সরকারের মন্ত্রী বাংলাদেশে গিয়ে তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে সেটাকে কিছু টাকা ভার কমি বিদ্যুৎ সাপ্লাইটাকে জারি রেখেছে এইভাবে নানানভাবে অর্থনৈতিকভাবে বাংলাদেশ কিন্তু বিপর্যস্ত হয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার কিন্তু সেই দিকটাতেই নজর রেখেছে দেখুন আভ্যন্তরীণ সংকট সংকট যদি ঘনীভূত হয় আর নির্বাচন যদি শেষ পর্যন্ত না হয় তখন মোহাম্মদ ইউনুস কে কিন্তু দায়টা বহন করতে হবে বাজারে গেলে মানুষ যদি জিনিসপত্র না কিনতে পারে এবং দাম যদি না চুকাতে পারে এবং খাওয়া দাওয়া যদি ঠিকঠাক না জোটে তখন শেখ হাসিনার বিরুদ্ধে যে বিদ্রোহটা শুরু হয়েছিল সেই বিদ্রোহটা আলটিমেটলি কনভার্টেড হয়ে যাবে মোহাম্মদ ইউনুসের দিক তখন মোহাম্মদ ইউনস কি করেন তখন আমার নিজস্ব একটা ধারণা আছে উইদিন ওয়ান ইয়ার মোহাম্মদ ইউনসকে ইলেকশনের দিকে যেতে যান উনি চাইছেন বছর কিন্তু এক বছরের মধ্যে যেতে যদি না যান যদি ছাত্র সমাজ যদি জামাত জামাত্রালাও না করেন

বাংলাদেশ সরকার স্বীকার করছে বাংলাদেশ সরকার না ওই এক্স যারা পার্সোনাল মোহাম্মদ সামিম কামালের একটা বক্তব্য আমি আপনাদের কাছে শোনাবো যে প্রচুর পেশেন্ট বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসতেন ভারতবর্ষে আসেন চিকিৎসা করতে কারণ ভিসা না চালু হলে সেই পেশেন্ট তো আসতে পারবে না ফল তো আলটিমেটলি সেইখানে কষিয়ে দিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন কলকাতায় সেদিকুল্লা চৌধুরী তিনি জামাত রাজাকার বিএনপি মমতা এটা তো মোটামুটি একই ফোল্ডের ব্যাপার ফলত ভারত সরকার যে সাইলেন্টলি যেটা প্রকাশ্যে ডিক্লেয়ার করেনি যে ভিসাটাকে কন্ট্রোল করে দিয়েছে ফলে প্রচুর মানুষ চিকিৎসা আটকে যাচ্ছে এবং আলটিমেটলি যারা চিকিৎসা পাবেন না যারা ভারতবর্ষের উপর নির্ভরশীল তাদের রাগটা কিন্তু মহদীম উপর গিয়ে পড়তে আমি আপনাকে একটা ছোট্ট অডিও আমি প্রথমে শোনাই যে ভিসা বন্ধর দিকে গেছে এবং চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে সেটা মোহাম্মদ সামিম কামাল যে প্রাক্তন মিলিটারি আধিকারী তিনি বলছেন কি বলছেন শুনুন প্রধান শর্ত একটা কথা বলে যে এই পাঁচিয়া অগস্তের ঘটনা পরে ভারত বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ভিসা এক প্রকার বন্ধ করে দিয়েছে আহ সম্পূর্ণরূপে এটা তারা জ্ঞাত যে বাংলাদেশের অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতের উপরে অন্ধর মতো নির্ভরশীল

বাংলাদেশের ভেতরে অর্থনীতি এখন চারগুণ খরচ বেড়ে গেছে মিলিটারি এক্সপেন্ডিচার মোসকে বাড়াতে হচ্ছে বাজার থেকে সেইভাবে ধার তিনি পাচ্ছেন না ইকোনমিক গ্রোথ বলে কিছু নেই স্যাচুরেটেড হয়ে গেছে মিলিটারি এক্সপেন্স এত বাড়াতে হয়েছে এই বেস অ্যান ত্যান গুলো মানুষকে খাওয়াতে হচ্ছে এই আমরা বৃহত্তম বেস করছি এই ইকুইপমেন্টস কিনছি এই তুরস্ক থেকে আমরা মিসাইল কিনছি খরচ তো আছে খরচটা কোথা থেকে জোগাবে ফলে আলটিমেটলি ভেতরে ঘরের ভেতরে সরকারি কর্মচারীরা মাইনে পাওয়া বন্ধ করে হয়ে যাবে এরকম একটা পরিস্থিতি কিন্তু হয়ে গেছে অনেকটা আর কিছুদিন বাদে যদি ডোনাল্ড ট্রাম্প রেস্ট্রিকশন পোস্ট করে দেয় মোহাম্মদ ইউসকে খুব দ্রুত ফ্লাইট হতে হবে প্যারিসে আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আরেকটা অডিও শুনিয়ে যেখানে বিদ্যুৎ নিয়ে কিভাবে আহ ল্যাজে হচ্ছে একটা সরকার দেখুন বিদ্যুতের পাঁচটা ইউনিট পাঁচটা সেন্টার থেকে ভারতবর্ষ থেকে বিদ্যুৎ কেনে বাংলাদেশ সরকার শেখ হাসিনা আমুল থেকে এবং তার মধ্যে আদানি এখনই পাঁচশো চল্লিশে নেমে গেছে বিদ্যুৎ কেনা কমিয়ে দিয়েছে খরচা কমানোর জন্য চেষ্টা করছে তাই তাই রব ইতিমধ্যে বা ত্রিপুরা থেকে যে বিদ্যুৎ কিন্তু একশো পঁয়ত্রিশ কোটি টাকা দেওয়া হয়ে গেছে সেখানে টাকা মেটাতে হচ্ছে বিদ্যুৎ না হলে তো বাংলাদেশ সরকার কোলাপস করে যাবে এই মোহাম্মদ শামীম কামাল যিনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন প্রাক্তন এবং মোহাম্মদ ইনুসের খুব কাছের লোক তিনি কিন্তু কিছুটা স্বীকার করেছেন কি স্বীকার করেছেন আমি আপনাদের সেই অডিওটা এই মুহূর্তে শোনাবো সেটা শুনলে বুঝতে পারবেন যে বিদ্যুৎ নিয়ে কি অবস্থা গিয়ে দাঁড়িয়েছে এই অডিওটা শুনুন তাহলে বুঝতে পারবেন

আপনি ভারত বিদ্বেষ সরাবেন প্রতি ঘন্টা প্রতি মিনিটে আপনি হিন্দু নিধন যোগ্য করবেন আপনি হিন্দুদের মারবেন শাখা সিঁদুর দেখলে সেই মহিলাদের উপর অত্যাচার করবেন হিন্দু প্রপার্টি নিয়ন্ত্রণে নিয়ে নেবেন আপনি সামান্য চিনময় মহারাজের আইনজীবী দাঁড়াতে দেবেন না আর ভারতবর্ষের ওপর দিয়ে পাওয়ার গ্রিড নেপালের বিদ্যুৎ নিয়ে যাওয়ার জন্য আপনি ভারত সরকার ব্যবহার করতে দেবেন দুটো তো এক সময় হয় না ভারত সরকার যেটা করেছে সিম্পলি তুমি চল্লিশ মেগাওয়াট নিয়ে যেতে পারো চোদ্দ হাজার কিলোওয়াট নিয়ে যেতে পারে মেগাওয়াট নিয়ে যেতে পারে অথচ চল্লিশ মেগাওয়াটের পারমিশন জুটেছে নেপাল ভারত সরকার মানে বাংলাদেশ সরকারের কারণ তো বাংলাদেশ এইভাবে আস্তে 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 ব্লক হয়ে যাচ্ছে ভারত সরকার স্ট্র্যাটেজিক একটা মুভমেন্ট নিয়েছে মিলিটারি দিয়ে বাংলাদেশকে ঘিরে ফেলো ঘিরে ফেলা হয়ে গেছে প্রায় কমপ্লিট সেই জায়গায় পুরীতে আপনারা জানেন ইতিমধ্যে ওয়ার্ম আপ শুরু হয়ে গেছে বিশাখাপটনাম থেকে বিশালক্ষেপণ হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার সেনা ডিপ্লয়েড হয়ে গেছে এন্টায়ার বাংলাদেশ বর্ডার মুড়ে ফেলা হয়েছে বিএসএফ কে দিয়ে সাইলেন্ট এটা নিয়ে বেশি প্রচার প্রচার নেই অরদিকে বিদ্যুতে আস্তে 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 পয়সা দাও বিদ্যুৎ কেন চাল ডাল তেল আদা রসুন আলু পটল তোমার যা দরকার হয় সব দেবো টাকা দাও জিনিস নাও খুব স্ট্র্যাটেজিক মুভমেন্টে কিন্তু ভারত সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে সংঘাত বা সংঘর্ষের পথ আলটিমেটলি ভারত সরকারকে ডিভিডেন্ড দেবে না তা বলে কি হিন্দু নিধন নিধনযোগ্য চলবে না হিন্দু নিধন যোগ্য যাতে বন্ধ হয় তার জন্য ইন্টারন্যাশনাল প্রেশার বিল্ড আপ করার জন্য ইতিমধ্যে প্রায় সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রদূতকে ভারত সরকার নির্দেশ দিয়েছেন সে দেশের সরকারের সঙ্গে আলোচনা করতে তার রেজাল্ট হচ্ছে নেপাল থেকে তার প্রতিবাদ শুরু হয়ে গেছে লন্ডনে বিদেশের পার্লামেন্টের যারা প্রতিনিধি তারা বক্তব্য রাখছেন এমনকি ডোনাল্ড ট্রাম্পের বিরোধী শিবিরের ডেমোক্র্যাট সদস্যরা তারা পর্যন্ত বিবৃতি দিতে শুরু করেছেন বাংলাদেশের হিন্দু নিধন নিধনযোগ্য আলটিমেটলি যেটা হবে সরকার কিন্তু দেউলিয়া হয়ে যাবে ওয়ান ইয়ার এক বছর বেশি টানতে পারবেন না তার মধ্যে গৃহযুদ্ধ যদি শুরু হয়ে যায় তাহলে হোয়াট হোয়াট নেক্সট শুড বি দ্য ডেস্টিনেশন অফ মোহাম্মদ আমার নিজের ধারণা মোহাম্মদ ইউনুস ফিরে যেতে হবে প্যারিসে সব কিছু ছেড়ে রেখে যা যা শয়তানি করেছেন তার ডিভিডেন্ড তাকে দিতেই হবে বাংলাদেশকেও দিতে হবে আলটিমেটলি এটা বৃহত্তর ক্ষতির মুখে ফেলে দিয়ে শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনুস কিন্তু পালাবেন সরাসরি প্যারিসে আমার অবজারভেশন এখনো পর্যন্ত যা হয়েছে বাংলাদেশে সেটাই আপনাদের সামনে